তোমার কেন চলে সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন চলে রে বন্ধু তোমার কেন জলে চালে কি আগুন তোমার বগু তোমার কেন রে বন্ধু তোমার কেন জলে ইসলাম হলো শান্তির ধর্ম আছে শুভিসা ধর্মের প্রতি কবু করে নয় বিচার মিলেমিশে থাকার কথা মিলে মিশে থাকার কথা দিয়েছেন না তোমার কেন জলের টাকলা তোমার কেন জ্বলি আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি না জানিলে কি তাপ খুলে দেখো তাড়া তাড়ে যার ধর্ম সে করবে পালন যার ধর্ম সে করবে পালন কোরআনেতে বলে তো তোমার কেন জলের মোসালা তোমার কেন জলি এমন জলার লোক আছে না নাই আবুল কাশেম ভাই দুইশো টাকা দিল আল্লাহ দানকে কবুল করে নাও নেখায় দাও মনের স্বপ্ন পুরা করে দাও আপন জনদের কবুল করে নাও কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ হবে শেষ গান শেষ গান শুনবেন এই তালি বসেন চলে যাচ্ছেন কেন এইটা শেষ গান শুনাই শুনাই এই গান কাল গাতে যাই আপনাদের কলার আমার মাইক কেড়ে নিয়ে হ্যাঁ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রাবণীর দোষ আমারে রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্দি কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্দি হক কথা বললেই ঝলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না হক কথা বললেই ঝলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না জানি না তাদি আমাদের পরে কেন এত আক্রোশ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়া বনির আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতের রেখে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়া বনির দোষ আমারে রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপস কি করা যাবে সুতরাং কোরআনের জন্য যদি ডাক ইসলামের জন্য যদি ডাক আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যদি ডাক আল্লাহর জমিনে কোরআনের আইন কায়েমের জন্য যদি ডাক সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে থাকতে রাজি আছেন কারা খারা সর্বশেষ দুটি হাত দেখতে চাই না রয়ে থাকবে না রয়ে থাকবে আল কোরআনের আলোক আল হাদিসের আমার নেতা তোমার নেতা আমার মা বন্ধের ব্যাপারে সর্বশেষ নসিহাত এক নম্বর কারণ তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয় আর দুই নম্বর কারণ তারা বেশি বেশি অভিশাপ দেয় এই জন্য মা বোনেরা স্বামীর অনুগত হয়ে চলবেন স্বামীর অবাধ্য হবেন না বেশি বেশি অভিশাপ দিবেন না আপনাদের কাছে অনুনয় করে বলি পর্দা করে চলবেন নামাজ পড়বেন যুবকেরা নামাজ ছাড়া যাবে না টাকুনুর উপরে কাপড় পরবেন দাড়িটা রেখে দেবেন দাড়িটা শেপ করা যাবে না শেপ করতে হবে টাকুনুর উপরে কাপড় পরতে হবে আজান হবে মসজিদে চলে যেতে হবে এই কাজগুলো আমার যুবক দে আর আমার মা বোনেরা নারীরা পর্দা করে চলবেন বিবাহিতরা পরাকিয়া করবেন না আর অবিবাহিত যারা তারা প্রেম করবেন না আল্লাহ সবাই একে কবুল করে নিন বলেন আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ লাশবানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে সব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদির ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট শুনেছি আমরা নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল ষড়যন্ত্র ছিল কেমন গণতন্ত্রের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল কোষা না দেশ জলে পুড়ে হয়েছিল তবুও তো কিছু না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল কষা না দেশ জলে পুড়ে হয়েছিল তবুও তো কিছু না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত তো গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা মমতাজের গান বিরোধী দল নাই ওটা ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আলে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র করানের পাখি বলতো মানুষ যারে তেরোটি বছর সেই মানুষের লেখেছিল খারা

কেমন গণতন্ত্র গণতন্ত্রের আলে এ ছিল দাদার সর বিলাস তার বাবার নামে দুই হাজার টাকা আল্লা দু কবুল করে নাও না দিয়ে দাও আগা